জানো বড় বৌমা, এবার ভাবছি ছোট খোকার বিয়েটাও সেরে ফেলবো। জানো বড় বৌমা, এই গরমকালটার জন্যই আমি একটু পিছিয়ে যাচ্ছি। যা গরম পড়েছে, এতে যদি আমি ছোট খোকার বিয়ে দিই তাহলে তো আমি হয়তো ঠিকভাবে বিয়েটাও খেতে পারবো না।
মা, আপনি আবার এত দেরি করছেন কিসের কারণে? আমি তো সেটাই এখনো পর্যন্ত বুঝে উঠতে পারলাম না। আপনার ছোট খোকা কবে পড়াশোনা শেষ হয়ে গেছে? এতদিন তো বিয়ে হয়ে গেলে ভালোই হতো, কিন্তু আপনি তো এখনো পর্যন্ত বিয়েটা দিচ্ছেন না। মা, আমার হাতে বেশ কিছু মেয়ে আছে, আমি আপনাকে ওদের ছবি দেখাবো, নিশ্চয়ই আপনার একটাকে অন্তত পছন্দ হবে।
বাবারে বাবা, যা গরম পড়েছে, এখন তো আমার কিছুই করতে ভালো লাগছে না, আর তাই জন্যে আমি আরো পিছিয়ে যাচ্ছি।
মা, এখন বিয়ে দেবেন না তো কখন বিয়ে দেবেন? বর্ষাকালে না শীতকালে? বর্ষাকালে যদি আপনি বিয়ে দেন তাহলে তো আপনার খোকার বিয়েতে জল ঢেলে দিয়ে চলে যাবে। তাই আমি বলছি কি, এই সময়তে বিয়েটা সেরে ফেলুন, অনেক ভালো হবে। মা, তাহলে বলুন না, আমি কি রোহানের জন্য পাত্রী দেখব? আমি যদি রোহানের জন্য পাত্রী দেখি তাহলে ঠিক আমার মতোই মডার্ন মেয়ে দেখব।
না না বড় বৌমা, তুমি কেন ওর জন্য পাত্রী দেখতে যাবে? আসলে রোহানের জন্য পাত্রী আগে থাকতেই দেখা আছে। আসলে তুমি তো জানো, ওই যে পাশের গ্রামে তোমার শ্বশুর মশাইয়ের বন্ধু রমেশ কাকু আছে, ওই রমেশ কাকুর মেয়ে জবা, জবার সঙ্গে ছোটবেলা থেকে তোমার শ্বশুর মশাই আর রমেশ কাকুর কথা হয়েছিল। তাই এখন বড় হয়ে তোমার শ্বশুর মশাই ওই কথাটা রাখতে চাইছে। জবার সঙ্গেই আমি আমার ছোট ছেলের বিয়ে দেব। আমি জানি জবা মেয়েটা খুবই ভালো।
মা, কি বলছেনটা কি? আপনি আপনার ওই শিক্ষিত ছেলের সঙ্গে মূর্খ মেয়ের বিয়ে দেবেন? জবা খুবই মূর্খ, আর তাছাড়া আমাদের বাড়িতে এসে ও যদি এরকম মূর্খমি করে তাহলে কিন্তু খুবই খারাপ হয়ে যাবে। দেখুন মা, আমার তো জবাকে একদমই এই বাড়ির বৌমা করার কোনো ইচ্ছে নেই। প্লিজ মা, দয়া করে জবাকে এই বাড়ির বৌমা করবেন না।
আমার হাতে আর কিছুই করার নেই বৌমা, এখন এটাকেই মেনে নিতে হবে। জবা মূর্খ হোক আর যাই হোক, আমি জানি জবা খুবই সংস্কারী মেয়ে। আর তাছাড়া গ্রামের মেয়ে মানে মূর্খ এমন তো কোথাও লেখা নেই। আমি জানি ও খুবই ভালোভাবে সংসার সামলে নিতে পারবে। আর তাছাড়া ও যদি কিছু না জানে তাহলে তুমি সেটা শিখিয়ে দেবে ওকে, তুমি তো মডার্ন।
এইভাবেই সেদিন তারা দুই শাশুড়ি বৌমা মিলে কথাবার্তা বলছিল। সুস্মিতা দেবী ঠিকই বলছিল। আসলে সুস্মিতা দেবী তার ছোট ছেলে রোহানের বিয়ে জবার সঙ্গে ঠিক করে ফেলেছিল। সুস্মিতা দেবী তার স্বামী অখিলেশ বাবু এবং দুই ছেলে রতন ও রোহান এবং বড় বৌমা প্রীতিকে নিয়ে শহরে বসবাস করে। শহর থেকে প্রায় কিছুটা দূরেই ছিল তাদের মহেশতলা গ্রাম, আর ওই মহেশতলা গ্রামে ছিল জবার বাড়ি। দেখতে দেখতে বেশ কিছুদিন অতিবাহিত হয়ে যায়। এদিকে সুস্মিতা দেবী তার ছোট ছেলের বিয়ে জবার সঙ্গে দিয়ে দেয়। বিয়ের দিন থেকেই প্রায় প্রচন্ড পরিমাণে গরম পড়ে। সুস্মিতা দেবী আর তার বড় বৌমা প্রীতি দুইজনই প্রতিদিন সকাল থেকে প্রায় রাত পর্যন্ত এসির সামনে বসে বসে ঠান্ডা হাওয়ার মজা নিত।
এমনই একদিন, আমার তো বাইরেতে বার হতে ইচ্ছা করছে না, এত গরমের মধ্যে ঠান্ডা ঠান্ডা জুস আর এসির মধ্যে থাকা সত্যি খুবই আরামদায়ক। এইরকম জীবন আর কয়জনই পাই। আমার তো খুব ভালো লাগছে। মা, আপনার ভালো লাগছে তো?
হ্যাঁ বৌমা, তুমি ঠিকই বলেছো, আমারও একদম বাইরে বের হবার ইচ্ছে করছে না। এই এসির হাওয়া খেতে আমারও খুব ভালো লাগছে, আর এসির সামনে বসে বসে ঠান্ডা ঠান্ডা জুস খাচ্ছি, এটা তো আরো ভালো লাগছে।
এদিকে তারা দুই শাশুড়ি বৌমা মিলে রুমের ভিতরে বসে এসির হাওয়া খাচ্ছিল। অন্যদিকে তার ছোট বৌমা জবা রান্নাঘরে অত গরমের মধ্যে রান্না করছিল। রান্না করতে করতে জবা প্রচন্ড পরিমাণে ঘেমে যাচ্ছিল। বাবারে বাবা, কি গরম হচ্ছে, যেন মনে হচ্ছে এই সূর্যটা পৃথিবীতে নেমে এসেছে। উফ, এই ঈশ্বর, না না, এইরকম ভাবে আর থাকা যাচ্ছে না, না আমাকে আবারও স্নান করতে হবে। এই বলে জবা রান্না চাপিয়ে দিয়ে স্নান করতে চলে যায়। ঠিক তখনই রান্নাঘরে তার শাশুড়ি মা সুস্মিতা দেবী আসে, দেখে যে বৌমা কোথাও নেই। এদিকে রান্না চাপিয়ে দিয়ে ছোট বৌমা কোথায় চলে গেছে। তাই সুস্মিতা দেবী চিৎকার করে করে তার ছোট বৌমাকে ডাকতে থাকে।
ছোট বৌমা, ছোট বৌমা, কি ব্যাপার, এই মেয়েটা আবার কোথায় গেল? এই মেয়েটাকে নিয়ে আর পারা যায় না, কতবার করে ডাকতে হবে তবে সামনে আসবে। ছোট বৌমা, কোথায় তুমি? রান্না চাপিয়ে দিয়ে কোথায় গেছো?
সুস্মিতা দেবী তার ছোট বৌমাকে ডাকাডাকি করার পর জবা তার সামনে এসে বলে, আপনি কেন এত চিৎকার করছেন? আসলে আমি তো বাথরুমে স্নান করছিলাম।
রান্নাটা যদি কিছু হয়ে যেত তাহলে তখন কি হতো? তুমি রান্না করে স্নান করতে যেতে পারো না? তরকারি চাপিয়ে দিয়ে কেউ কি আবার স্নান করতে যায়? তাহলে তুমি তো একবার আমাকে ডাকতে পারতে।
এই বলে সুস্মিতা দেবী সেখান থেকে চলে যায়। তারপর জবা আবারও তরকারি রান্না করতে থাকে। তরকারি রান্না করা হয়ে যাবার পর খাবার টেবিলে জবা সকলকে খাবার পরিবেশন করে দেয়। তারপর সকলে মিলে খাবার টেবিলে এসে খাবার খেতে শুরু করে। তখন প্রীতি বলে, জবা, জবা, কি গো কোথায় গেলে? এদিকে আমাকে তরকারি দিয়ে যাও, তরকারি তো একদমই শেষ হয়ে গেছে। মা তরকারির জন্য বসে আছে, খেতে পারছে না, আর আমিও তো খেতে বসে পড়েছি। তুমি আমাদেরকে একটু তরকারি দিয়ে যাও তো। প্রীতি জবাকে তরকারি নিয়ে আসার কথা বলছিল, কিন্তু জবার তো তখন কোনো পাত্তাই ছিল না, আর সাড়াও দিচ্ছিল না। এটা দেখে সুস্মিতা দেবী বলে,
আমার এই ছোট বৌমাটা না কি জানি থেকে থেকে কোথায় উপরে চলে যায়। কতবার ধরে ডাকাডাকি করার পর তবে সামনে এসে সাড়া দেবে। ছোট বৌমা, ছোট বৌমা, কি হলো, তুমি কোথায় গেলে? এদিকে আমরা তোমাকে ডাকছি।
সুস্মিতা দেবী জোরে জোরে চিৎকারের পর জবা সেখানে এসে বলে, আমি স্নান করতে গিয়েছিলাম তো, দাঁড়াও আমি এক্ষুনি তরকারি নিয়ে এসে দিচ্ছি। এই বলে জবা তাদের জন্য তরকারি নিয়ে আসতে চলে যায়। রান্নাঘরে যেতে না যেতে তারা আবারও গরম হতে শুরু হয়। তরকারি নিয়ে এসে জবা তাদেরকে দিয়ে দেয়। খাওয়া দাওয়া শেষ হয়ে যাবার পর জবা প্লেটগুলোকে নিয়ে রান্নাঘরেতে জোর করে রেখে দেয়, আর সে নিজে স্নান করতে বাথরুমে চলে যায়। আবারও গরম হওয়ার কারণে জবা স্নান করতে শুরু করে দেয়। এদিকে সুস্মিতা দেবী রান্নাঘরে এসে দেখে যে এটো বাসনগুলো ওই রকম ভাবেই পড়ে রয়েছে।
কি ব্যাপার, ছোট বৌমা কোথায় গেল? ছোট বৌমা, ছোট বৌমা, আবার কোথায় গেল মেয়েটা? ছোট বৌমা, আরে বাবা কোথায় তুমি? কতবার করে ডাকছি যেন শুনতেই পাচ্ছি না। এই তো, কোথায় গিয়েছিলে তুমি? কতবার করে ডাকছি বলো তো?
মা, আমি তো স্নান করতে গিয়েছিলাম, আসলে খুব গরম হচ্ছে তো তাই জন্য। কি করব বলুন, আমার তো প্রতি মিনিটে মিনিটে গরম হয়। রান্নাঘরে আসা মাত্রই আমি পুরো ঘেমে যাই, তাই আমি প্রতিবার স্নান করতে চলে যাই।
হায় হায় ওপরওয়ালা, এ আমি কোন বৌমার চক্করে পড়লাম? আরে বাবা ছোট বৌমা, দেখো এগুলো জড়ো করা রয়েছে, এগুলো তো এঁটো বাসন, তুমি এগুলো কখন পরিষ্কার করবে? তুমি স্নান করতে চলে গিয়েছিলে?
কি করব বলুন, আমার তো প্রচন্ড গরম হচ্ছিল, তাই জন্য আমি স্নান করতে চলে গিয়েছিলাম। এই বাসনগুলো পরিষ্কার করলে আমার তো আবারও গরম হবে, তখন আমাকে আবার স্নান করতে হবে। আচ্ছা আপনিই বলুন, আমি কি আপনাদের মতো এসিতে বসে থাকি? তাই জন্য তো আমার এত গরম হয়।
উফ বাবা রে বাবা, ঠিক আছে তোমাকে এখন থালা বাসনগুলো মাজতে হবে না, তুমি চলো আমার সঙ্গে, রুমের ভিতরে এসিতে বসে থাকবে।
এই বলে সুস্মিতা দেবী জবার হাত ধরে টেনে নিয়ে রুমে চলে আসে। জবা রুমে এসে দেখে যে তার বড় যা এসির হাওয়া খাচ্ছে। কি ব্যাপার মা, আপনি আপনার ছোট বৌমাকে এরকম টেনে টেনে কেন নিয়ে আসছেন? আর এই যে জবা, তোমাকে তো আমি আগেই বলেছি এসির থেকে দূরে থাকবে। দেখলেন, তোমার এই কারণে আমি রুমে আসতে চাইছিলাম না, এই কারণে আমি বারবার স্নান করছিলাম। বড় বৌদি তো আমাকে এসি থেকে দূরে থাকতে বলেছে। দেখলেন মা, এই কারণে আমি রুমে আসতে চাইছিলাম না, এই কারণে আমি বারবার স্নান করছিলাম। বড় বৌমা তো আমাকে এসি থেকে দূরেই থাকতে বলেছে।
কেন বড় বৌমা, তুমি ছোট বৌমাকে কেন এসি থেকে দূরে থাকতে বলেছো?
একবার আপনি আপনার ছোট বৌমাকে জিজ্ঞাসা করুন কি করতে যাচ্ছিল, তারপর আপনি আমাকে বলবেন। সেদিন জানেন, আমি যদি না দেখতাম তাহলে তো কত বড় অঘটন ঘটে যেত। আপনার ছোট বৌমা, সরি সরি, আপনার এই মূর্খ ছোট বৌমা আমাদের এসিটাকে খারাপ করে দিতে চলেছিল এসির ভিতরে জল দিয়ে। যাই ভাগ্যিস আমি দেখতে পেয়ে গেছিলাম, না হলে তো কত বড় সর্বনাশ হয়ে যেত। আর এই কারণেই আমি আপনার মূর্খ ছোট বৌমাকে এসির কাছ থেকে দূরে থাকতে বলেছি।
হায় ভগবান, বৌমা তুমি এটা কি করতে যাচ্ছিলে? এসির ভিতরে কেউ আবার জল দেয় নাকি? আরে বাবা ওটা এসি, ওর ভিতর থেকে ঠান্ডা ঠান্ডা হাওয়া বার হয়, ওটা তার কিছুই করতে হয় না, ওটা কুলার নয়, ঠিক আছে?
আসলে মা, আমার বাবা তো একটা কুলার কিনে নিয়ে এসেছিল, আর ওটা থেকেও ঠিক এইরকমই ঠান্ডা ঠান্ডা হাওয়া বার হতো। কিন্তু আমি বাবাকে জল দিতে দেখেছি, বাবা ওটাতে জল দিত আর তারপরে ঠান্ডা ঠান্ডা হাওয়া বার হতো। তাই আমি ভাবলাম হয়তো এটাতেও জল দিতে হবে। এই বলে জবা চুপ করে যায়। তখন তার শাশুড়ি মা তাকে বুঝিয়ে দিতে থাকে। এইভাবেই দেখতে দেখতে বেশ কিছুদিন অতিবাহিত হয়ে যায়। দিনের পর দিন জবার পাগলামো এবং মূর্খমো আরো বেড়েই চলেছিল। একটু গরম লাগলেই দিনে দশ কুড়ি বার স্নান করতে যেত।
এমনই একদিন ট্যাঙ্কের জল গরম হওয়ার কারণে জবা সেই জলে স্নান করতে পারছিল না। তাই সে মনে মনে ভাবে, এইরকম এত গরম জলে স্নান করা যায়? এর থেকে ভালো তো না স্নান করাই। না, আমি এক কাজ করি, আমি বরং ফ্রিজ থেকে বরফ নিয়ে আসি। আমি আজকে বরফের জলে স্নান করব, কত ঠান্ডাটাই না লাগবে, খুব মজা হবে। এই বলে জবা ফ্রিজ থেকে অনেক বরফের টুকরো বার করে নিয়ে আসে। সেগুলো জলের মধ্যে দিয়ে ঠান্ডা জলে স্নান করতে থাকে। তার এইরকম মূর্খমি কাজ দেখে বাড়ির লোকেরা সকলেই অনেক রেগে যায়, কিন্তু দিনের পর দিন এইরকম জবা করতেই থাকে। হঠাৎই একদিন জবার খুবই শরীর অসুস্থ হয়ে পড়ে। তখন তার শাশুড়ি মা অনেকই রেগে যায় আর ডাক্তারবাবুকে তাকে অনেক ওষুধপালা লিখে দেয়। তার খুবই ঠান্ডা লেগে গিয়েছিল, তাই জবার শ্বাস প্রশ্বাসের অনেকই কষ্ট হচ্ছিল।
দেখলেন তো ছোট বৌমা, আমি এই জন্যই তোমাকে বারণ করেছিলাম, কিন্তু তুমি তো কারোর কোনো কথাই শুনলে না। হলো তো দিনে এতবার স্নান, এবার নাও, হলো তো দিনে এতবার স্নান করে কতটা ক্ষতি হয় দেখো। এবারে আবার বরফের জলে স্নান করছো তুমি।
মা, আপনারা আমাকে ক্ষমা করে দিন, সত্যি আমার ভুল হয়ে গেছে। এইরকম ভুল আমি আর কখনোই করব না। এবার থেকে আমি আপনাদের সব কথা শুনে চলবো। জবা বেশি কথা বলতে পারছিল না, তাই সামান্য একটুখানি কথা বলে সে চুপ করে যায়। জবাকে প্রায় তিন দিনের জন্য হসপিটালে ভর্তি হতে হয়েছিল। জবা এইরকম ব্যবহার বন্ধ করে। তারপর আস্তে আস্তে তার শরীর আবারও আগের মতো হয়ে যায়। সেদিনের পর থেকে জবার এইরকম কোনো কিছুই কাজ করতো না। এখন মডার্ন বৌমা আর মূর্খ বৌমা দুইজন মিলে একসঙ্গে হাসি খুশিতে বসবাস করতে লাগলো।
সাথী তার মা শিল্পা দেবীর সঙ্গে বসবাস করত। সাথীর বাবা শহরে থাকতো, সেখানে একটা বড় কোম্পানিতে কাজ করত আর মাসে মাসে সাথী আর সাথীর মায়ের জন্য টাকা পাঠাতো। তাই দিয়ে এই শিল্পা দেবী সংসার চালাতো এবং সাথীকে কলেজে পড়াশোনা করাতো। সাথী ছোটবেলাতে যেমন ছোট ছোট জামা কাপড় পরতো, সে বড় হয়েও ছোট ছোটই জামা কাপড় পরতে ভালোবাসে। একদিন সাথী কলেজে যাবার জন্য রেডি হয়, তখন সেখানে তার মা শিল্পা দেবী এসে বলে, এই সাথী, তুই এইসব কি পরেছিস? এত ছোট জামা আবার কেউ পরে নাকি? তুই তো এখন বড় হয়ে গেছিস আর এইরকম ড্রেস পরে আছিস, এই পরে তুই কলেজে যাবি? উফ মা, তুমিও না, এই ড্রেসটা খারাপ কি আছে বলো তো? এখন এইসবই ফ্যাশন। হ্যাঁ, আমি এই ড্রেসটা পরেই কলেজে যাব। সাথী, আমি কিন্তু ভালোই ভালোই বলছি, এইসব ড্রেস পরে একদম কলেজে যাবি না। ভালো জামা কাপড় পরে যা আর পুরো শরীর ঢেকে যা, না হলে কিন্তু খুব খারাপ হবে। দেখ মা, এখন তুই বড় হয়েছিস, এখন আর এইসব ছোট ছোট জামা কাপড় মানায় না, সবাই তোকে খারাপ নজরে দেখবে।
মা, সবার সাথে আমার কি সাথ? যার যেটা ইচ্ছা সে সেটা বলুক, তাতে আমার কোনো যায় আসে না। আমি এইরকম ছোট ছোটই জামা কাপড় পরবো, আমাকে কেউ আটকাতে পারবে না। এই বলে সাথী কলেজে চলে যায়। সে তার মায়ের কথা কোনো মতেই শোনে না। শিল্পা দেবী হাজারো বারণ করার পর সাথী তার কোনো কথাই শোনে না। কলেজের সকলে সাথীকে দেখে অনেক হাসাহাসি করতে থাকে, আবার কেউ কেউ মজা নিতে থাকে, আবার কেউ কেউ তাকে পাগলও বলে।
দেখ দেখ, মেয়েটা মনে হয় পুরো পাগল হয়ে গেছে, কিরকম ড্রেস পরে এসেছে দেখ। চুপ কর, তাতে তোর কি হয়েছে? শুধু দেখ আর মজা নে। আমার তো একে দেখে খুব ভালোই লাগছে।
এ মা, এই সাথীটাকে দেখ কিরকম ড্রেস পরে এসেছে, এত ছোট ড্রেস পরে এসেছে, ছেলেগুলো ওর দিক থেকে চোখ সরাচ্ছে না, কিরকম খারাপ নজরে দেখছে, আর তাতে ওর কোনো যায় আসছে না। হ্যাঁ ঠিক বলেছিস, ওর তো কোনো লজ্জা বলতেই নেই, ওর তো ফ্যাশন নিয়ে দরকার। ছি ছাড়, আমাদের কি, একদিন নিজেই ঠিক নিজের ভুলটা বুঝতে পারবে। কলেজে সাথীকে নিয়ে অনেক রকমের কথা হয়, কিন্তু সাথী কারোর কোনো কথাতেই কান দেয় না, সে যেন শুনতেও পাচ্ছিল না। কলেজ থেকে বাড়ি ফেরে। বাড়ি ফেরার পর সাথীর মা সাথীকে বলে, তুই এইরকম জামা পরে বাইরে যাচ্ছিস আর প্রতিবেশীগুলো আমার মজা নিচ্ছে, তোকে আমি কত করে বারণ করলাম এইরকম ছোট ড্রেস পরে কলেজে যাস না, কিন্তু তুই আমার কোনো কথাই শুনলি না। উফ মা, তোমাকে আমি কতবার বলেছি যে যাই বলুক না কেন আমার তাতে কোনো যায় আসে না, আর প্রতিবেশীরা যাই বলুক না কেন তুমি তাদের কোনো কথাতেই কান দেবে না। এই বলে সাথী তার রুমে চলে যায়। শিল্পা দেবী সাথীর বিয়ের কথা ভাবে, মেয়েটা তো বড় হয়েছে, আমি যদি ওর বিয়েটা দিয়ে দিই তাহলে হয়তো ও আর এরকম ছোট ড্রেস পরবে না, ও হয়তো পরিবর্তন হয়ে যাবে। আমি কালকেই ঘটক মশাইয়ের সাথে কথা বলবো। এই বলে শিল্পা দেবীও নিজের কাজে ব্যস্ত হয়ে পড়ে। পরের দিন সকালে সাথী কলেজে চলে যাবার পর শিল্পা দেবী একটা ঘটক মশাইকে ফোন করে এবং তাকে বাড়িতে আসতে বলে। কিছুক্ষণের মধ্যেও ঘটক মশাই শিল্পা দেবীর কাছে আসে। ঘটক মশাইকে দেখে শিল্পা দেবী বলে, দাদা আপনি এসে গেছেন, যা খুব ভালো করেছেন। এই নিন আমার মেয়ের ছবি, একটা ভালো ছেলে দেখুন, খুব তাড়াতাড়ি আমি আমার মেয়ের বিয়েটা দিয়ে দিতে চাই।
ঠিক আছে দিদি, এই নিয়ে আর আপনাকে চিন্তা করতে হবে না, কিছুদিনের মধ্যেই আমি আপনাকে ফোন করে জানিয়ে দেবো।
এই শুনে শিল্পা দেবী একটু নিশ্চিন্ত হয়। কিছুক্ষণ পর ঘটক মশাই কথাবার্তা বলে সেখান থেকে চলে যায়। এই রকম ভাবে বেশ কিছুদিন অতিবাহিত হয়ে যায়।
একদিন ঘটক মশাই শিল্পা দেবীকে ফোন করে বলে,
দিদি, আপনার মেয়ের জন্য একটা ভালো পাত্র সম্বন্ধ পেয়েছি, ছবিটা আমি ফোনে পাঠিয়ে দিচ্ছি, আপনি একবার দেখে নেবেন। আপনার যদি পছন্দ হয় তাহলে আমি আপনার সঙ্গে কথা বলিয়ে দেব।
শিল্পা দেবী ছেলের ফটোটা দেখে তার পছন্দ হয়। শিল্পা দেবী আবারও ঘটক মশাইকে ফোন করে জানায়। কিছুদিনের মধ্যেই ঘটক মশাই পাত্রের পরিবারকে শিল্পা দেবীর সাথে কথা বলিয়ে দেয়। শিল্পা দেবীর সকলকে খুব পছন্দ হয়েছিল, তাই সেও সাথীর বিয়ে দিতে রাজি হয়ে যায়। বেশ কিছুদিনের মধ্যেই সুজয় এবং সাথীর বিয়ে হয়ে যায়। সুজয়ের পরিবারে তার মা সুজাতা দেবী এবং তার বাবা সুনীল বাবু ছিলেন। বিয়ে করে সাথী শ্বশুর বাড়িতে আসে। শ্বশুর বাড়িতে এসে সে তার মধ্যে একটুও পরিবর্তন আনেনি। বিয়ের কয়েকদিন পর রাত্রেবেলা সাথী সুজয়কে বলে, সুজয় বলছে যে আমি যদি ছোট ড্রেস পরি তাহলে তাতে কি তোমার প্রবলেম হবে?
না, আমার কোনো প্রবলেম হবে না, কিন্তু মা বাবার প্রবলেম হবে। আর তাছাড়া আমি চাই না তোমাকে নিয়ে কেউ হাসাহাসি করুক, আর আমি এটাও চাই না যে তোমার দিকে কেউ খারাপ নজরে দেখুক, বুঝেছো?
সুজয়, তার মানে তোমার কোনো প্রবলেম নেই তাই তো? যে যাই বলুক না কেন তাতে আমার কোনো যায় আসে না, আমি ছোট ড্রেসই পরবো। এই বলে সাথী ঘুমিয়ে পড়ে। পরের দিন সকালে সুজয় অফিসে যাবার জন্য রেডি হয়ে যায়। সুজয় অফিসে চলে যাবার পর সাথী তার রুমে এসে মনে মনে ভাবে, এই মাটাও নাই, সব শাড়ি পাঠিয়েছে, আমি কি শাড়ি পরি? আমি এখন কি ড্রেস পরবো কি জানি? তখনই সাথীর মাথায় একটা বুদ্ধি আসে আর সে শাড়িগুলোকে ডিজাইন ভাবে কেটে নতুন ড্রেস বানিয়ে নেয়। ড্রেসগুলো খুবই ছোট ছিল। ওই রকম ড্রেস পরে সাথী তার শাশুড়ি মা এবং শ্বশুর মশাইয়ের সামনে আসে। সাথীকে দেখে সুজাতা দেবী বলে,
বৌমা, তুমি এইরকম ড্রেস পরেছো? তুমি এখন নতুন বউ আর এইরকম ছোট ছোট ড্রেস পরেছো, সকলে দেখলে কি ভাববে?
মা, আপনি কি জানেন না এগুলো আজকালের ফ্যাশন, এগুলোই তো এখন চলছে। আর লোকে যে যাই বলুক না কেন আমার কোনো যায় আসে না। এই বলে সাথী সেখান থেকে চলে যায়। সুজাতা দেবী খুবই রেগে গিয়েছিল, কিন্তু তবুও সে তার বৌমাকে কিছুই বলেনি। একদিন সাথী ওই রকম ছোট ড্রেস পরে মার্কেটে যায়। সেখানে সকলে তাকে নিয়ে অনেক মজা নেয় এবং হাসাহাসি করে। সাথী যখন বাড়ি ফিরছিল তখন বেশ অনেকটা রাত হয়ে গিয়েছিল। রাস্তা দিয়ে একা আসছিল, তখনই বেশ কয়েকটা ছেলে তার পিছু করে আর সাথীকে বলে,
ম্যাডাম, আপনার ড্রেসটা তো খুবই সুন্দর, আর আপনার ফিগারটাও খুবই সুন্দর, দেখে খুবই মজা লেগে গেল। ম্যাডাম, আপনি যদি চান তাহলে আমাদের সঙ্গে আসতে পারেন, আমরা আপনাকে অনেক মজা দেব, খুব মজা হবে, আসুন না।
কারা আপনারা? আর এসব উল্টোপাল্টা কথা কেন বলছেন? যান এখান থেকে, না হলে আমি পুলিশ ডাকবো, তখন বুঝতে পারবেন।
সাথীর কোনো কথাই তারা কিছুই মনে করছিল না। সাথী দৌড়াতে দৌড়াতে বাড়ির সামনে চলে আসে। তখন সুজয় সাথীকে বাঁচিয়ে নেয় এবং সেই ছেলে দুটোকে মেরে তাড়িয়ে দেয়। তখন সাথী কাঁদতে কাঁদতে বলে, সুজয়, সত্যি আমার খুব বড় ভুল হয়েছে, এইরকম ড্রেস পরা আমার উচিত হয়নি। আমি বাড়ির বউ হয়ে যাওয়া সত্ত্বেও তবু আমি এইরকম ড্রেস পরি, আমাকে ক্ষমা করে দাও। আমি আর এইরকম ড্রেস পরবো না। আমার জন্য মাকে কত অপমানটাই না হতে হয়েছে। আজ সত্যি আমি আমার ভুলটা বুঝতে পেরেছি।
সাথী, তুমি তোমার ভুলটা বুঝতে পেরেছো, এটাই অনেক। এবার চলো ভিতরে চলো।
এইরকম ভাবেই সাথী তার নিজের ভুল বুঝতে পারে। সেদিনের পর থেকে সাথী আর ওই রকম ছোট ড্রেস পরতো না, সে বাড়ির বউদের মতো শাড়ি পরতো আর নিজের সংসার সামলাতো। এইরকম ভাবেই সাথী তার পরিবারকে নিয়ে হাসি খুশিতে দিন কাটাতে লাগলো।